Ami Debosree চলে এসেছি আজকে একটা মিনি ব্লগ নিয়ে।
এতক্ষণ তো বুঝেই গিয়েছো রেডি হয়ে নিয়েছি, কোথায় বেরোচ্ছি, যাচ্ছি একটা জায়গায়।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি।
কোথায় বলো তো, সেটা দেখতে হবে তো। তাহলে চলো তোমরাও আমার সাথে, কোথায় যাচ্ছি চলো।
সব সময় তো নিয়ে যাওয়া হয় না, তাই আজকে একটু মন চাইলেও কি কিছু নিয়ে যাই। তাই ভাবছিলাম কি নিয়ে যাব। তো চৌরঙ্গি ক্লাবের এখানে নতুন মিষ্টির দোকান হয়েছে মিষ্টি মহল, তো এইখান থেকে সিঙ্গারাই নিলাম। আর গুড্ডু সোনা আমাদের মতনই চপ সিঙ্গারা খেতে ভালোবাসে, তাই আজকে সিঙ্গারাটাই নিয়ে গেলাম।
সময়, শরীর, মন বড় মূল্যবান। একটা খারাপ হলে বাকি দুটো এমনিই খারাপ হয়ে যায়।
একেই বলে ভাগ্য। দেখো, ভাগ্যে থাকলে তবেই প্রভুর দর্শন হয়। আমাদের তো এক বছর আমরা ঠাকুরের মন্দিরে কোথাও যেতে পারবো না, তো দেখো ঠিক জগন্নাথ দেবের দর্শন হয়ে গেল। আমার সাথে তোমরাও দর্শন করে নাও। এতক্ষণ তো বুঝেই গিয়েছো আমরা কোথায় এসেছি। দেখেছো গুড্ডু সোনা, দেখো আমাদের গুড্ডু সোনা মাম্মামের কি আদরটাই খাচ্ছে। আর আমি তখনই ক্যামেরা বন্দি করে নিয়েছি এই সুন্দর মুহূর্তটাকে তোমাদের কাছে দেখানোর জন্য।
পরে ভয়
সন্ধেটা ভালোই কাটালাম সবাই মিলে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ভালোবেসে পাশে থেকো।
পরে ভয়
Tata, bye bye.